আসসালামু আলাইকুম। Welcome করছি Bigganic-এর নতুন আরো একটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে মূলত নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অধ্যায় তেরো, যেটি সসীম ধারা এর লেকচার দুই। তো চলো শুরু করা যাক। আজকের ক্লাসে প্রথমে আমরা যেটি শিখব, একটি সসীম ধারার প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তো চলো আমরা লিখে ফেলি, প্রথম এন সংখ্যক প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তো আচ্ছা, এই প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি বলতে কি বোঝাচ্ছে জানো? এইটা হচ্ছে ওয়ান স্কোয়ার যোগ টু স্কোয়ার যোগ থ্রি স্কোয়ার, এই যে প্রত্যেকটা ওয়ান টু থ্রি এগুলো তো স্বাভাবিক সংখ্যা, এগুলার স্কোয়ার করলে কি হচ্ছে, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গ, আর বর্গের এই সমষ্টি হচ্ছে প্লাস দ্বারা বোঝাচ্ছে। তাহলে four square plus dot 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 dot, suppose আমরা এন পর্যন্ত ধরলাম, এন স্কোয়ার। বুঝতে পেরেছো? এখন আমরা এই সমষ্টিকে আমরা সাপোজ এস এন ধরে নিচ্ছি। আচ্ছা, তাহলে এখন দেখো যে আমরা এটি কিভাবে নির্ণয় করব। আমরা একটা সূত্র জানি যে আমরা যদি লিখি যে আমরা জানি, আচ্ছা এখানে কি লিখতে পারি, R minus one whole cube সমান R cube minus three R square plus three R minus one. এটা কিভাবে আসলো? এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এটা কি জন্য লিখছি, কেন লিখছি, এর উত্তর একটু পরেই তোমরা পেয়ে যাবা। তো দেখো প্রসেসটা একটু দেখো যে কিভাবে আমরা একটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয় করতে পারি। আচ্ছা, এখান থেকে আমরা কি লিখতে পারি জানো? এখান থেকে লিখতে পারি আর কিউব মাইনাস R minus one whole cube সমান three R square minus three R plus one. এই যে three R square three R minus one, এটা যদি বাম পক্ষ নিয়ে যাই আর R minus one whole cube যদি ডান পক্ষে নিয়ে যাই তাহলে আমরা এই লাইনটা পাই। আচ্ছা, এই যে আমরা যেই অভেদটা পেলাম, এটা আমরা তো একটা সমীকরণ পেলাম এখানে। এখানে আমরা যদি আর এর মান one two three four five six এভাবে বসাতে বসাতে যাই তাহলে কি হবে? সাপোজ ধরো আর এর মান আমরা one two three dot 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 n পর্যন্ত আমরা বসাবো। তাহলে এর পর্যন্ত আমরা যদি বসিয়ে পাই কি পাবো আমরা একটু দেখো, এন পর্যন্ত বসিয়ে আমরা এখানে আমরা কি পাচ্ছি একটু খেয়াল করো। এখানে আর এর মান যদি আমরা ওয়ান বসাই তাহলে কি হচ্ছে, one cube minus zero cube, one minus one zero সমান three into one square minus three into one plus one. এটা তো আমরা পাচ্ছি, এখানে আর এর মান আমরা ওয়ান বসাইছি। আচ্ছা, তারপরে আমরা যদি আর এর মান টু বসাই তাহলে কি হচ্ছে, two cube minus one cube is equal to three into two square minus three into two plus one. ঠিক সেম ভাবে থ্রি কিউব মাইনাস এখানে হবে কত, টু কিউব সমান three into three square minus three into three plus one. আমরা মূলত একটি প্যাটার্নে সাজানোর জন্য আমরা এভাবে করতেছি। একটু পরেই দেখবা আমরা সাধারণ সংখ্যা স্বাভাবিক সংখ্যার যে বর্গের সমষ্টি এটা কিভাবে নির্ণয় করতেছি, এই প্রসেসটা এখনই পেয়ে যাবা। এখানে একটুখানি খেয়াল করো আগেই দেখো, এই যে one square two square three square, দেখো আমরা একটা মানে স্বাভাবিক সংখ্যার বর্গ পেলাম না, ওয়ান স্কোয়ার তারপরে টু স্কোয়ার তারপরে থ্রি স্কোয়ার, নেক্সট আমরা যদি যাই তারপরে পাবো আমরা ফোর স্কোয়ার, এরকম ভাবে যেতে থাকবো। এখন এরপরে আমরা দেখো আমরা ফোর বসাইলে আবার সেম ভাবে এরকম ভাবে হবে। আমরা একবার এখানে যদি আমরা এন বসাই তাহলে কি হচ্ছে, আচ্ছা এন এর আগে আমরা একটু এন এর আগে সংখ্যাটা কি হবে বলো তো, এক্স্যাক্টলি এন মাইনাস ওয়ান। তাহলে দেখো আমরা যদি এন এর আগের সংখ্যাটা এখানে বসাই তাহলে এন মাইনাস ওয়ান তার হোল কিউব, আর এর মান আমরা এন মাইনাস ওয়ান বসাচ্ছি, তাহলে এন মাইনাস ওয়ান, এখানে আর এর মান এন মাইনাস ওয়ান বসালে n minus one minus one, তাহলে n minus two whole cube. ঠিক এখানে তাইলে হইতো এন মাইনাস টু, এন এর দুই সংখ্যা আগে। ঠিক সেম ভাবে আমরা এখানে বাকি সংখ্যাগুলো আমরা বসিয়ে যেটা পাবো সেটা হচ্ছে three into n minus one whole square minus three into n minus one plus one. ঠিক আছে ভাইয়া? আচ্ছা, তারপরে দেখো লাস্টলি আমরা আর is equal to N বসাবো, যেহেতু আমরা এন পর্যন্ত নির্ণয় করতেছি। N cube minus n minus one whole cube সমান three into n square minus three into n plus one. Simple না? এখন এই যে প্রত্যেকটা সমীকরণ, আমরা যে সমীকরণগুলো পেলাম, এই প্রত্যেকটা সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে দেখো একটা ইন্টারেস্টিং ব্যাপার ঘটে। কি সে ব্যাপারটা? এখানে একটু খেয়াল করো, এখানে যে ওয়ান কিউবটা আছে, এই প্লাস ওয়ান কিউব, এই সমীকরণ যদি পরপর যোগ করতে থাকে তাহলে আর প্লাস ওয়ান কিউব আর মাইনাস ওয়ান কিউব জিরো হয়ে যায়, two cube minus two cube zero হয়ে যায়, আবার থ্রি কিউব এখানে আরো একটা আসবে থ্রি কিউব, যদি আমরা ফোর এখানে হিসাব করি ওইটাও কি হবে, জিরো হয়ে যাবে। ঠিক আছে, আবার এখানে আবার এই সেই এন মাইনাস টু আসতো যদি আমরা আগে সংখ্যা হিসাব করতাম, তাহলে এন মাইনাস টু কিউব, এখানে সেই এন মাইনাস টু আর এখানে এন মাইনাস টু কিউব, এটা এটা কাটা চলে যায়। আবার সেম ভাবে এখানে এন মাইনাস ওয়ান কিউব আর এন মাইনাস ওয়ান কিউব, এটাও কি কাটা চলে যায় যদি আমরা পরপর যোগ করতে যাই, এটা প্লাস এটা মাইনাস। বুঝতে পেরেছো আমার কথা? তাহলে এখানে এক্স্যাক্টলি থাকে কত? এখানে থাকে শুধু এই যে লাস্টের এই যে এন কিউব আর প্রথমের যেই জিরো কিউবটা ছিল এইটা। ঠিক আছে, এখানে শুধু এইটা থাকে বাম পক্ষে। তাহলে আমরা ওইটা লিখে ফেলি। দেখো আমরা এখানে কি লিখতে পারবো তাহলে, সবগুলো সমীকরণ আমরা যখন যোগ করব, যোগ করার পর আমরা লিখব এন কিউব মাইনাস এখানে থাকে কত, জিরো কিউব। আচ্ছা, এবার দেখো খেয়াল করো যে এখানে এই যে এই ডান পাশের প্রথম এই রাশিগুলো একটু চিন্তা করো। দেখো three into one square, three into two square, three into three square, তবে three into n minus one তার whole square, three into n square, মানে এন স্কোয়ার আগের সংখ্যাটা হচ্ছে এন মাইনাস ওয়ান। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা এখানে আমরা যদি প্রত্যেকটাতে দেখো থ্রি কমন নেওয়া যাচ্ছে, তাহলে থ্রি কমন নিয়ে আমরা কি লিখতে পারতেছি? এখানে থ্রি কমন নিলে আমরা কি লিখতে পারবো, থ্রি ইন্টু ওয়ান স্কোয়ার, যেহেতু যোগ করতেছি, two square plus three square plus four square plus dot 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 dot, লাস্টে আমরা এন পর্যন্ত যেহেতু নিয়েছি তাহলে এন স্কোয়ার। ক্লিয়ার বিষয়টা?
ওকে, এইবার এই দ্বিতীয় এই ক্ষেত্রে চিন্তা করো, three into one, three into two, three into three, three into n minus one, three into n, তার মানে কি আমরা এন পর্যন্ত যাচ্ছি। তাহলে এখানে কি হবে যে three into one plus two plus three plus dot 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 plus n পর্যন্ত। বুঝতে পেরেছো আমার কথা? আচ্ছা, এবং লাস্টলি কি থাকে, যে প্রত্যেকটা ওয়ান বসে যাবে, ঠিক আছে? এখানে আমরা ওয়ান যেহেতু যতগুলো ওয়ান আছে প্রত্যেকটা ওয়ান যদি আমরা বসাই, plus dot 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 লাস্টেও আরেকটা ওয়ান আছে। ওকে, তাহলে এইখানে এরপরের লাইনটা কি হচ্ছে দেখো, এখানে আমরা কি লিখতে পারতেছি, জিরো কিউব তো জিরো, তাহলে এন কিউব সমান, এইবারেই দেখো যে one square plus two square plus three square, এটাই কি, এটা মানে তো আমরা বের করবো তাই না? এই যে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, দেখো আমরা কিন্তু এখানে এটা পেয়ে গেছি। তাহলে এইটার মান যদি আমরা বের করতে চাই তাহলে আমরা এখানে কি লিখবো, ওইটার সমান আমরা কি ধরছিলাম, এস এন, তাহলে three into S n, okay minus, এবার দেখো যে three into one plus two plus three plus dot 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 plus n পর্যন্ত, তাহলে এইটা কি হচ্ছে, স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি আমরা কি জানি বলতো, গত ক্লাসে শিখছিলাম, n into n plus one by বলো টু, আর এর সাথে আগে কি থ্রি কি অবস্থা আছে, কোন অবস্থায় আছে, ওকে প্লাস এখানে ওয়ান টোটাল কয়টা থাকবে বলো, আমরা যেহেতু এন পর্যন্ত নিচ্ছি তাহলে টোটাল এখানে ওয়ান থাকবে এনটা, তাহলে এন সংখ্যক যেহেতু ওয়ান তাহলে টোটাল মান হচ্ছে n, n into one n. Okay good. এবার আসো আমরা এই যে এই যে আমাদের টার্গেট হচ্ছে যে এই এস এন এর মানটা নির্ণয় করা, তাহলে আমরা পর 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 যাই, এরপরের লাইন তাহলে আমরা কি লিখতে পারি, থ্রি এস এন সমান n cube plus three into, দুঃখিত, three into n into n plus one by two minus n, এই প্লাস এনটা ওই পাশে চলে গেলে কি হয়ে যাবে, মাইনাস এন। ওকে, এবার আমরা যদি একটু লসাগু করি তাহলে কি হবে, two common, two n cube plus three n square plus three n minus two n বুঝতে পারছো তো? স্বাভাবিক মানে একদম ওই ভগ্নাংশের যোগ বিয়োগ আর কি। তারপরে এখান থেকে আমরা লিখতে পারবো two n cube plus three n square plus n by two. আচ্ছা, ঠিক সেম প্রসেসে আমরা আগাই। এখান থেকে দেখো কি কমন যায়, প্রত্যেকটাতে এন কমন যায় না, তাহলে three into two n square plus three n plus one by two. এখন দেখো একটু খেয়াল করো, এই যে two n square plus three n plus one, এইটাকে যদি তুমি উৎপাদকে বিশ্লেষণ করো, কাইন্ড অফ মিডিল টার্ম করে যদি উৎপাদকে বিশ্লেষণ করো, তাহলে কি আসে বলো তো? এটা একটু তোমরা নিজেরা করে দেখবা, এটা তোমাদের বাসার কাজ। এটা করলে হয়, এখানে তো এন থাকছে, এটা করলে হয় n plus one into two n plus one, ঠিক আছে ভাইয়া? এইটা আসে। তাহলে এটা কি হচ্ছে, থ্রি এস এন সমান আমরা এটা পেলাম। তাহলে এস এন সমান কি? তাহলে আমরা এস এন সমান কি লিখতে পারি? এটা তো কি বা থ্রি এস এন। অতএব আমরা এস এন সমান কি লিখব? খুবই সহজ, এ পাশে থ্রি দুইয়ের সাথে গুণ হয়ে যাবে, তাহলে কি হয় n into n plus one into two n plus one by three into two সমান কি হয় সিক্স। দেখো এটাই হচ্ছে আমাদের এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। বুঝতে পেরেছো আমার কথা? ওকে, তাহলে এটা তোমরা মুখস্থ করে নেবে সূত্রটি। সূত্রের প্রতিপাদন অতটা লাগে না, বাট বেসিকটা জানা থাকলে, ম্যাথের বেসিকটা তোমরা যদি সঠিকভাবে জানো, তাহলে ম্যাথ করার ক্ষেত্রে তোমরা পরবর্তীতে কোনো রকম সমস্যা ফেস করবে না। যে কোনো প্রকার ম্যাথ যে কোনোভাবে ঘুরিয়ে দিক না কেন, তোমাদের বেসিকটা যদি ক্লিয়ার থাকে তাহলে যে কোনো ম্যাথই তোমরা খুব সহজভাবেই সমাধান করে ফেলতে পারবে। আচ্ছা, এবার আসো যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি নির্ণয় করবে। এবার আমরা আমরা লিখি এখানে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। ঘন করব আমরা, তারপরে সমষ্টি করব। ওকে, এটা আমরা কিভাবে করব? ঠিক আগের মতো আমরা এস এন সমান আমরা ধরে নিই যে one cube plus two cube plus three cube plus dot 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 plus n cube পর্যন্ত। এখন দেখো যে আমরা একটা বিষয় জানি, সেটা হচ্ছে আমি যদি লিখি যে আমরা জানি r plus one whole square minus r minus one whole square সমান, এটা কেন লিখলাম কি জন্য লিখলাম একটু পরে তোমরা অ্যান্সার পাবে। আমরা সূত্র প্রতিপাদনের ক্ষেত্রে এটা আমরা পরপর লিখতেছি। একটু দেখো যে r square r plus one whole square minus r minus one whole square সমান আমরা কি লিখতে পারি? এখানে r plus one whole square মানে কি বলো? R square plus two r plus one minus r square minus two r plus one. এক কথায় এটা সমান আমরা লিখতে পারি ফোর আর। আচ্ছা, এটা তো সহজ। এখন দেখো যে আমরা উভয় পক্ষকে আমরা আর দ্বারা গুণ করব, ঠিক আছে? আমরা যদি উভয় পক্ষকে আর স্কোয়ার দ্বারা গুণ করব, আর স্কোয়ার দ্বারা গুণ করলে কি হয় দেখো, r square into r plus one whole square minus r square into r minus one whole square সমান কি লেখা যায়? ফোর আর কিউব লেখা যায় কিনা? এখন আমরা যে অভেদটি নির্ণয় করলাম, এই অভেদটিতে আর এর মান আমরা one two three dot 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 n পর্যন্ত আমরা যদি বসাই আমরা কি পাই? সাপোজ আর এর মান one two three dot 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 n পর্যন্ত আমরা যদি বসাই তাহলে আমরা কি পাবো? ফার্স্টে দেখো বাম পক্ষে আর এর মান যখন ওয়ান বসাচ্ছি তখন কি হবে? এখানে আর প্লাস ওয়ান মানে one plus one two square, R square মানে তো ওয়ান স্কোয়ার, মাইনাস সেম ভাবে ওয়ান স্কোয়ার ইন্টু কি হচ্ছে জিরো স্কোয়ার সমান ফোর ইন্টু ওয়ান কিউব। ঠিক তেমনই ভাবে দেখো three square into two square minus two square into one square সমান ফোর ইন্টু টু কিউব। এখানে আমরা আর এর মান কত বসাচ্ছি, টু বসাচ্ছি, তাহলে আমরা এটা পাবো। আবার আর এর মান যখন আমরা থ্রি বসাবো তখন সেম ভাবে আমরা যেটা পাই সেটা দেখো টু স্কোয়ার সমান ফোর ইন্টু থ্রি কিউব। দেখো আমরা এই জিনিসটি কি মানে কি জন্য নির্ণয় করলাম, বিষয়টি হচ্ছে আমরা দেখো এখানে ওই যে আমরা দেখো ওই যে one cube two cube three cube এই জিনিসগুলো দেখো আমরা পেয়ে পেয়ে যাচ্ছি, দেখছো? আমাদের কিন্তু এটারই এগুলারই কিন্তু যোগফল আমাদের নির্ণয় করা লাগবে, সেজন্য আমরা প্যাটার্ন অনুসারে কয়েকটি অভেদ সাজিয়ে নিলাম, সেক্ষেত্রে আমাদের একটি সূত্র পাওয়া ইজিয়ার হয়ে যায়। আচ্ছা, তাহলে এখানে ডট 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 লাস্টে আমরা যদি বলি যে ওই যে আর প্লাস ওয়ান, আর এর মান যদি এন হয় তাহলে n plus one whole square into n square minus n square into n minus one তার হোল স্কোয়ার, এটা সমান আমরা কি পাবো ফোর এন কিউব। সহজ তো, তাই না? তাহলে আমাদের দেখো যে আমাদের এই যে এই অংশটুকু আমাদের লাগতেছে one cube two cube three cube dot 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 n cube পর্যন্ত। তাহলে আমরা যদি এই সমীকরণগুলা যোগ করে দিই তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি, খুব খেয়াল করো। এখানে এই যে two square into one square, দেখো এখানে আবার হয়েছে two square into one square, four square into three square, এখানেও হবে আবার কি four into four square into three square, আবার three square into two square এখানে ছিল, এখানেও দেখো plus three square into two square minus three square into two square, ঠিক আছে? তাহলে এই যে এইটা, তারপরে যে এই দুইটা, তারপরে যে পরে যেটা আসবে এগুলা কি প্লাস মাইনাসে কি হয়ে যাবে, কাটাকাটি হয়ে যাবে। তাহলে আমার শুধু থাকছে কত এখানে, আমার এখানে শুধু থাকবে, আমরা যদি প্রত্যেকটা যোগ করি, যোগ করার পর আমরা কি পাবো n plus one whole square, আমাদের যে এই অংশটুকু থাকবে, আর আমাদের যে এই এই অংশটুকু থাকবে, ওই যে উপরের এই অংশটুকু থাকবে।
minus one square into zero square সমান। এবার দেখো প্রত্যেকটা যখন যোগ করি তাহলে কি হচ্ছে, আমাদের এখান থেকে একটা ফোর কমন যাচ্ছে, তারপরে one cube plus two cube plus three cube plus dot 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 plus n cube পর্যন্ত। ঠিক আছে ভাইয়া, এই দেখো আমাদের সেই স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি আমরা কিন্তু পেয়ে গেছি। এখন এখান থেকে আমরা কিছু কাটছাট করে সমীকরণটা আমরা নির্ণয় করার চেষ্টা করব। এখানে দেখো এটুক তো কি হবে ওয়ান, এটা তো ইজি, এটা কি ওয়ান না, এটা হচ্ছে জিরো। তারপরে এখান থেকে এন প্লাস ওয়ান তার whole square into n square, এটা সমান আমরা কি লিখতে পারি ফোর ইন্টু আমরা এটার সমান আমরা এস এন ধরে নিয়েছিলাম। আচ্ছা, অতএব এস এন সমান কি লেখা যায়, n square into n plus one তার হোল স্কোয়ার বাই ফোর। আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সূত্রটি পেয়ে গেছি। এটাকে যদি তোমরা একটু সুন্দর করে লেখার ট্রাই করো তাহলে আমাদের এখানে হবে এস এন সমান n into n plus one by two তার হোল স্কোয়ার। বুঝতে পেরেছো? তাহলে এটা আমরা কি পেলাম যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। তাহলে আমরা সূত্রগুলো আমরা পেয়ে গেছি যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি এবং লাস্টলি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। তিনটাই খুবই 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 ইম্পর্টেন্ট। আচ্ছা, প্রত্যেকটি একটু আরেকবার একটু দেখো, দেখে নাও, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে যে এটা কি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, আর এখানে আমরা পেলাম প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। আর প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল কি ছিল মনে করে দেখো, n into n plus one by কত বলো টু। ওকে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তীতে তোমাদের গুণোত্তর ধারা রিলেটেড কথাবার্তা নিয়ে আলোচনা করা হবে, নিশ্চয়ই পরবর্তী ক্লাসটি মিস দিবে না। আজকের ক্লাস পর্যন্ত যতটুকু বোঝানো হয়েছে প্রত্যেকটা বেসিক নিজের মধ্যে আত্মস্থ করার চেষ্টা করো। বেসিকটা যদি বুঝতে পারো তোমরা অনুশীলনীর যে কোনো ম্যাথ প্রথম প্রথম হয়তো করতে টাইম লাগবে, বাট আমার বিশ্বাস তোমরা পারবে, আমার বিশ্বাস তোমরা পারবে। সো বেসিকটা ক্লিয়ার রাখো, আর প্র্যাকটিস করার জন্য তো পরবর্তীতে অনুশীলনীর ম্যাথ সলভিং এর ক্লাস তো থাকবেই, সেখান থেকে তোমরা তোমাদের ডাউটগুলো ইনশাল্লাহ সমাধান করে নিবে। আর প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো, আর পড়াশোনা, পরিশ্রম, বর্তমানে যে সময়টাতে আছো এই দুইটা ব্যতীত অন্য কোনো দিকে কোনো রকম নজর দিতে যেও না, তাহলে তোমাদের পড়াশোনায় ব্যাঘাত ঘটবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।